বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমরা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ কর্তৃপক্ষ আয়োজিত 2022 সালে এমএ পরীক্ষার যে প্রবেশিকা পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম দেখব 1 নম্বর দাগে 5টি প্রশ্ন ছিল, যার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি ছিল, ষোড়শ শতাব্দীর বৈষ্ণব পদাবলী সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। খ, বাংলা থিয়েটারের ইতিহাসে শৌখিন ও পেশাদারি ধারা সম্পর্কে আলোচনা করো। গ, রবীন্দ্রনাথের আত্মজীবনী সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। ঘ, কথাসাহিত্যিক শরৎচন্দ্রের বিপুল জনপ্রিয়তার সম্ভাব্য হেতু কী, এ ব্যাপারে তোমার অভিমত যুক্তিসহ আলোচনা করো। ঙ, রাঢ়ী ও বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। দুইয়ের দাগে দেখব সেখানেও 5টি প্রশ্ন ছিল, যার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি ছিল, মধ্যযুগের অনুবাদ সাহিত্য সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। খ, কবি রবীন্দ্রনাথ এই শিরোনামে একটি নিবন্ধ রচনা করো। গ, রাজনৈতিক উপন্যাসের বৈশিষ্ট্য ব্যাখ্যা করে একটি বাংলা রাজনৈতিক উপন্যাসের বিশদ পরিচয় দাও। ঘ, আধুনিক বাংলা কবিতার বিবর্তনে কবি অমিয় চক্রবর্তী ও সুভাষ মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ও, বাংলা সাহিত্যে বঙ্গদর্শন ও সবুজপত্র পত্রিকার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তিনের দাগে দেখব যেখানে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যিক, যেখানে কতে ছিল, টালত মোর ঘর নাহি পরবেশী, ছত্রটি কত সংখ্যক চর্যায় আছে, পদকর্তা কে? খ, ভারতচন্দ্র রচিত অন্নদামঙ্গল কাব্যের কটি খণ্ড, নামগুলি উল্লেখ করো। গ, সাধক রঞ্জন ও পুরুষ পরীক্ষা গ্রন্থ দুটি রচয়িতাদের নাম লেখো। ঘ, প্রথম বাংলা সাময়িক পত্রের নাম ও প্রথম প্রকাশকাল লেখো। ও, কোন উপন্যাসের কাহিনী অবলম্বনে রবীন্দ্রনাথ বিসর্জন নাটকটি লেখেন? তিনি এই নাটকটি কাকে উৎসর্গ করেন? চ, প্রকাশকাল অনুযায়ী রবীন্দ্রনাথের কাব্য নামগুলি সাজাও। চিত্রা, বলাকা, মানসী, সোনারতরী। ছ, সবুজপত্র পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত রবীন্দ্রনাথের দুটি রচনার নাম লেখো। বর্গীয় জ, রবীন্দ্রনাথের তাসের দেশ নাটকটি কাকে উৎসর্গ করেন? এটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়? ঝ, অমূল্য নামের কিশোর বিপ্লবী চরিত্রটিকে রবীন্দ্রনাথের কোন উপন্যাসে পাওয়া যায়? উপন্যাসটি গ্রন্থাগারে কত সালে প্রকাশিত হয়? ইয়, বিষ্ণুদের দুটি কাব্যের নাম লেখো।
ট, পরিচয় পত্রিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এর প্রথম সম্পাদক কে ছিলেন? ঠ, পথের পাঁচালী কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উপন্যাসটি কোন সালে গ্রন্থাকারে প্রকাশিত? ড, জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটির নাম কি? কাব্যটি কত সালে প্রকাশিত? ঢ, টিনের তলোয়ার নাটকটি রচয়িতা কে? এই নাটকটি কবে প্রথম অভিনীত হয়? মূর্ধন্য, কোন বাঙালি সাহিত্যিক মহাস্থবির ছদ্মনাম ব্যবহার করেছিলেন? তার রচিত একটি বইয়ের নাম লেখো। ত, আধুনিক বাংলা কাব্য পরিচয় এবং আধুনিক কবিতার দিক বলয় বই দুটি লেখক নাম লেখো। থ, বাংলা ক্রিকেট সাহিত্যের জনককে? তার লেখা একটি ক্রিকেট গ্রন্থের নাম লেখো। দ, মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম চরিত্র কালকেতু এই যুগে কোন পেশায় কার কলমে আবির্ভূত? ধ, বাস্ক ও ধাম শব্দ দুটির ধ্বনি পরিবর্তনের সূত্র লেখো। দন্তন্য, জীবনানন্দ দাশ ও বুদ্ধদেব বসু রচিত আধুনিক কবিতা বিষয়ক দুটি গ্রন্থের নাম লেখো। এরকম প্রশ্ন পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।